জিয়া তুমি আলো, জিয়া তুমি আলো, জিয়া তুমি আলো, যে জিয়া জনতা। ধন্যবাদ সবাই। সদস্য অ্যাডভোকেট আবুল কালাম সাহেব। আজকে অনুষ্ঠানে উপস্থিত আমার শ্রদ্ধেয় বড় ভাই নারায়ণগঞ্জ মহানগর বিএনপি নেতা ও বিশিষ্ট শিল্পপতি বাবুল ভাই সহ বন্দর থানা বিএনপির।
আকাশ বাচ্চুর নেতৃত্বে মিছিল এসেছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের বাদল ভাই জাভেদের নেতৃত্বে।
প্রধান বক্তা হিসাবে বক্তৃতা দিতে। প্রিয় উপস্থিতি, প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমি বলবো, আমাকে বারবার পরিচয় করিয়ে দেওয়া হয় একজন শিল্পপতি হিসাবে, কিন্তু আজকে আমি এই মঞ্চে এমন একজন মানুষকে পেয়েছি যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা লগ্ন থেকে আছেন। আপনারা হয়তো তার অনেকে তার নাম জানেন, কিন্তু তাকে হয়তো অনেকেই চিনেন না, জনাব আয়েশা সাত্তার। আজকে আমার পাশে বসা আছেন জনাব আয়েশা সাত্তার। উনি আমাকে জানেন, উনি আমাকে দেখেছেন, উনি জানেন যে আমি এই দলের সাথে সেই সময় থেকে সম্পৃক্ত। প্রিয় উপস্থিতি, প্রিয় ভাইয়েরা,
আরে আমি কইলাম লাইভে আছি, এর ভিতরে যেন বারবার ফোন দাও, কাইটা দিতেছি, এরপর ফোন দেয়।
আমি একটি শিল্প কারখানার মালিক সত্যি, কিন্তু আমি আপনাদের মতো একজন ক্ষুদ্র কর্মী।
আমি আছি বন্দরে। আচ্ছা দেরি হইব,
তার প্রমাণ আমার কাছে আছে একটা কাগজ, সেটা দুই হাজার সতেরো সালে আমি বিএনপির সদস্য পদ গ্রহণ করেছি।
দেরি হইব, দেরি হইব, লাইভ প্রোগ্রামে আছি।
না, নবায়ন, এইটা নবায়ন করেছি দুই হাজার সতেরো সালে। কখন করেছি? দুই হাজার সতেরোতে। কারণ তখন স্বৈরাচার দোসর দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত কি করেছে আপনারা জানেন। যদি আমার মধ্যে কোনো ভয় ভীতি থাকতো, কোনো শঙ্কা থাকতো, যদি কোনো লোভ লাগলো লালসা থাকতো, কোনো দোসরের রাস্তা গিয়ে বসার অভিলাষ থাকতো, তাহলে এই কাগজ আমি সঙ্গে আমি গ্রহণ করতাম না।
এই কাগজের আগের যতগুলো কাগজ আছে, আমি হয়তো কোনো বড় পদধারী না, আমি আপনারা যারা এই জায়গায় হাজার হাজার মানুষ আছেন, দশ হাজারের উপরে মানুষ এই জায়গাতে আছেন, আপনাদের মতো একজন কর্মী মাত্র আমি। আপনাদের সাথে আছি, মাঠে আপনাদের সাথে আছি। আমাকে এইবার নবায়ন করা হয় নাই। আমি জনাব তারেক রহমান সাহেবকে বলেছি যে আপনি আমারটা নবায়ন করে দিবেন, এবং উনি আমাকে কথা দিয়েছেন। আমি এতগুলি মানুষের সামনে বললাম, আল্লাহকে হাজির নাজির করে বললাম, আমি ওনাকে বলেছি যে আপনি আমারটা নবায়ন করে দিবেন। উনি বলেছে আমি লন্ডনে বসে তো এটা দিতে পারবো না। বলছি যে যখন বাংলাদেশে যাবেন তখন আপনি নবায়ন করে দিবেন, আপনার হাতে দিবেন। আমি বলে এসেছি এটা। প্রিয় বন্ধুগণ, আমি অনেকে আপনারা এই জায়গায় কারা নির্যাতিত আসে, একটু বললো যে যারা কারা নির্যাতিত তাদেরকে ক্রেস্ট দেওয়া হচ্ছে, তাদেরকে উপহার দেওয়া হচ্ছে। এই উপহার আর ওই কারাবাস এক না, একটা ক্রেস্ট আর ওই নির্যাতন এক না। আপনারা জানেন স্বৈরাচার সরকার আমলে নারায়ণগঞ্জের পরিচিত একজন সন্ত্রাসী মাকসুদ।